আমি মুসলিম চির আমি মরণকে করি না ভাই মরলে শহীদ বাঁচলে রাজি আমার উভয় সমান আমার জেল যতটুকু সেও ততটুকু বাইরে যতটুকু ভিতরে ততটুকু জেলে যতটুকু সেলে ততটুকু বাহিরে যতটুকু ভিতরে ততটুকু আমি মুসলিম চির মরণকে করি না ভয় জান হাত এসেছে সত্য অজাহাকাল বাতিল চলে গেছে মিথ্যে ইন্দন বাতলা নিশ্চয় মিথ্যে কানে যাহুকা চির তিন মিথ্যে এবার আসলে একটু হুজুরের অবস্থা হুজুরের অবস্থা বড় জটিল সামাজিক জাহেলিয়াতের চেয়ে হুজুরের অবস্থা অনেক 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 বেশি কঠিন উন্নত তন্ত্র চলছে আরে সংসদ ভবনের মঞ্চে বেগম দুবি তবলা দিয়ে দুবি তবলা দিয়ে জিকির করে আশ্চর্য আর কোরআন নাকি 30 পারা নয় 90 পারা 30 পারা হচ্ছে জাহেরি আর 60 পারা হচ্ছে বাতিনি এর নাম হচ্ছে ধর্মীয় জাহেলियत একে ঠেকা বৈকে এজন্য আপনাকে বলি এই হিফখানা বন্ধ করতে হবে যেখানে কোরআন হাদি শিক্ষা ব্যবস্থা আছে সেখানে হিফখানা খুলতে হবে এই ছেলেটাকে আপনি কেন হিফ করবে হাফেজ করলেন এর বয়স হচ্ছে 16 বছর মাথায় একটা উঁচু টুপি দিয়েছে তার উপর একটা রুমাল দিয়ে মানুষের বাড়িতে মিলাদ করে বেড়াচ্ছে কোরআন মাজিদ পড়ছে আর ভালো কিছু খাবার দিচ্ছে দুশোটা টাকা পটে পকেটে দিয়েছে একবারে খুশি হয়ে গেছে চিৎকার করে আর বাপের নামে দোয়া করে চলে আসলো এ জাতি কি করতে পারে যে চলিশা করে বাড়াই যে কুলখানি করে বাড়াই যে মানুষের দোকান উদিয়ে করে আপনার উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে যে মানুষের বাড়ি উদ্বোধন করে কোরআন মাজিদ পড়ে সে হাফেজ দিয়ে কি হবে সে হিপসখানা বন্ধ করতে হবে এই সামাজিক জাহেলিয়া এই ধর্মীয় জাহেলিয়াতের জন্য এই তিন নম্বর শ্রেণী এই ছেলে দিয়ে হবে না একেবারে বলিষ্ঠ কণ্ঠের একেবারে নির্ভীক সেনা যার অন্তরে কোনো ভয় ভীতি থাকবে না যার বিদ্যের সামনে পৃথিবীর কোনো বিদ্যে টিকবে না জাকির নায়কের মতো পৃথিবীর কোনো বিদ্যে সামনে টিকবে না এবং নির্ভীক সেনা আমি মুসলিম চির রণবীর হরণকে করি না ভাই মূল্য শহীদ বাঁচলে গাজী এই কণ্ঠ নিয়ে যে মাঠে নামবে সেই জাতির উপকার করতে পারে সেই এই সামাজিক কুসংস্কার বন্ধ করতে পারে সেই এই ধর্মীয় কুসংস্কার বন্ধ করতে পারে তাছাড়া এই এইসব দিয়ে কাজ হবে না এ তো মানুষের দোকান উদ্বোধন করে এতো মানুষের বাড়ি উদ্বোধন করে এর দ্বারা শরীয়তে কি আশা করা যেতে পারে সোনাম ওই পশ্চিম দিকে গাধাতে ইট বহে গাধাতে কি বহে ইট বহে ভ্যান যেখানে যেতে পারে না গাধা সেখানে যেতে পারে অনেকগুলি ইট আপনি গাধার উপরে চাপিয়ে দিয়েছেন এরপরে যেখানে নামাতে হবে সেখানে গাধা চলে গেল এবার আপনি কি করেছেন আপনি বইয়ের দোকানদার অনেকগুলি কোরআন মাজিদ তার উপরে তুলে দিয়েছেন ও চলে গেল আপনার কোরআনের দোকানে তো গাধা কি জানতে পারলো যে এখন কোরআন না ইট ও তো জানতে পারলো না যে আমার পিঠে কোরআন আছে না ইট আছে তো যে ব্যক্তি শুধু কোরআন মুখস্থ করলো দা লাগ খে এত বুঝতে পারল না যে কোরআন এই কোরআনের ভিতরে আছে জাল হাত এসেছে সত্য আজাহকাল বাতল চলে গেছে মিথ্যে ইলম ফাতিলা নিশ্চয় মিথ্যে গাদা যাওগা এই দেশ জাহেলियत के लट्ठे मेरे দিতে চাই এই দেশের অমকে যে কোনো মূল্যে উৎখাত করতে চাই আল্লাহ তুমি বড় দয়াবান তুমি বড় রহমান তুমি বড় ক্ষমাশীল তুমি বড় শক্তিশালী তোমার শক্তির দরবারে আশা ধারী হয়ে বলছি আমি বন্ধা হলে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে আমার বয়স আশি রয়েছে তাতে কি হবে আমার স্ত্রী বন্ধা হলে কি হবে এমন একটি ছেলে তুমি দান করো যেই ছেলে এরকম বিদ্যা অর্জন করবে এবং যে কোনো অন্যায়ের বিরুদ্ধে লড়ে পড়বে জেল চুলি ফাঁসি পাঁচ পয়সা দাম দিবে না এরকম ছেলে একটা তোমার দরবারে দাবি রেখে সামনের দিকে আগাচ্ছি আলেমদের অবস্থা আনাস রাদিয়াল্লাহু তার বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন রাইতু লাইলাতান উসিয়াবি আমি এক রাতে একদামি নিজেকে দেখলাম জিবরাইল আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন আমাদের নবী বলছেন জিব্রাইল একদা আমাকে উপর দিকে নিয়ে চলে যাচ্ছেন যেতে দেখি যেতে যেতে দেখি অনেক মানুষ টুকরা যো সাফা উমবে মাকারে জমিনান যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে আমি বললাম জিব্রাইল মান হাওলাই এরা কারা হায় হাই যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এরা কারা তখন জিব্রাইল আলাইহিস সালাম বললেন হাওলাই খুতবা মিন এরা হচ্ছে আপনার উম্মতের বক্তা যারা বক্তৃতা করে বেড়াই তা বলছে কোরআন শরীফ অথচ কোরআন শরীফ হবে না কি হবে কোরআন মাজিদ তাহলে বক্তা দিয়ে কি হতে পারে কোরআন মাজিদের শেষে যে দু আছে এক পৃষ্ঠে সেটাও মানুষ রচিত তাহলে আলিম দিয়ে কি হতে পারে কোরআন তেলাওয়াত করে সে সদাকাল্লাহু আজিম বললে এই আলেম দিয়ে কি হতে পারে যে ব্যক্তি মানুষের মতামতী বলে চলুন তো সেই ব্যক্তি দিয়ে কি হতে পারে আল্লাহ রাসূল বলছেন আমি দুনিয়া থেকে চলে গেলাম দুইটি দুটি জিনিস রেখে গেলাম কোরআন এবং আমার হাদিস কি করে ব্যক্তির কথা এখানে আসতে পারে বড় হুজুরের কথা কি করে আসতে পারে বীর সাহেবের কথা কি করে আসতে পারে গুজুর দিনের কথা কী করে আসতে হবে পৃথিবীর কোনো মানুষের কথা গ্রহণীয় হবে না শুধুমাত্র একজন মানুষের কথা গ্রহণীয় হবে যার নাম মহম্মদ সাল্লাল্লাহ আলীসাল্লাম তিনি বলছেন শোনো লাউ কানাম মৌসা আইয়েন আর যদি মৌসা আলাইসাল্লাম জীবিত হন পীর সাহেব তবুরের কথা বড়ো হুজুর তবুরের কথা গুজরগানের দিন তবুরের কথা এখন যদি মৌসা আলাইসাল্লাম জীবিত হন তারা তুমি যদি তোমরা আমাকে ছেড়ে দাও লাতবাতুম হু আর তোমরা যদি মূসাকে গ্রহণ করো তাহলে তোমরা আল্লাহ জালাউতুম হয়ে যাবে তোমাদেরকে জাহান্নামে যেতে হবে তোমার পীর সাহেব তো দূরের কথা বুজুগানে দিন তো দূরের কথা এখন যদি মূসা আলাইহিস জীবিত হন মূসা আর তোমরা যদি আমাকে ছেড়ে দিয়ে মূসাকে মানো তাহলে তোমাদের সবাকে জাহান্নামে যেতে হবে কেউ টিকতে পারবে না তাহলে আপনার ইর সাহেব বুজুরগানের দিন কোনো ব্যক্তির এখানে প্রশ্নে আসে না মাত্র একজন মানুষের কথা চলবে যার নাম মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লাম ওসময়ারান বলেন রাসুল সাল্লিশাল্লাম বলেন হিজয় না কেয়ামে মাঠে একজন লোককে নিয়ে যাওয়া হবে এরপরে জাহান নামে নিক্ষেপ করা হবে সেই ব্যক্তি জাহান নামে যাওয়ার সাথে সাথে নারী ভরি তার বের হয়ে ঝুলতে থাকবে ও এখনো ফিহাকা তাহারে মারে হাহু ও তার নারী ভরির চতুর্দিকে ঘুরতে থাকবে জাহান নামে যেভাবে গাধা তার রাহাটের চতুর্দিকে ঘুরতে থাকে এই কথা আপনি ভালোভাবে বুঝতে পারবেন না

মাল খোলা হে আমি ভালো বলেছি ভালো করি নিজে ও না আমি মন্দ থেকে নিষেধ করেছি আর নিজেই মন্দ করেছি চুক্তি ছাড়া হুজুরের বক্তব্য চলে না হুজুর বক্তব্য এখানে ঠিকই ঠিকই দেন আর মেয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আরে চার মাসের চিল্লাই চলে গেছে হুজুর গো আহাল পরিবার কার হাতে জিম্মে দিয়ে চলে গেছে স্ত্রী ঠিকই নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে মেয়ে ঠিকই কলেজের মাঠে ঘুরছে আবার উনি লন্ডনে গিয়ে তাসবি তাসবি টিপছে দেখেন আশ্চর্য ধর্ম আপনি ধর্ম অবাক হচ্ছেন আপনি দেখেন হুজুরের ধর্ম আশ্চর্য আমরা নেতানিত্রীর ধর্ম দেখে আশ্চর্য হই যে নেতা নেত্রী কবরের পাশে দাঁড়িয়ে হাত তুলে ধোয়া করছে আরে নেতা নেত্রী নারী পুরুষ তো আছে আছে হিন্দু হাত তুলে আছে তাহলে ধর্মকে মজা করা হচ্ছে এটা ধর্ম কিছু না একটা হাতের ময়লা এটা নিজের ব্যাপার ঠিক নেতা নেত্রীর যেমন নিজের ব্যাপার এই চিল্লার হুজুরের তেমন নিজের ব্যাপার ওইখানে গিয়ে তাসবি টিপে আর এইখানে মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে আশ্চর্য আল্লাহ রসুল বলছেন যে তোমার উপরে তোমার স্ত্রীর পাঁচটা জিনিস রাখলাম এই শোনো তোমার উপরে তোমার স্ত্রীর পাঁচটা জিনিস রাখলাম এক যে মানের খাচ্ছ সে মানের খাওয়া দুই যে মানের পড়ছ পড়বা তিন কখনো কটু কথা বলবা না চার কখনো মুখের উপরে মারবা না পাঁচ তুমি তোমার বাড়ি ছড়া তাকে কোথাও যেতে দিবা না তোমার বাড়ি ছড়া কোথাও তুমি তাকে থাকতে দিবা না এটা স্বামী মানে ক্ষমতা স্বামী মানে ক্ষমতা চাচের বাড়ি যেতে পাবে না খালার বাড়ি যেতে পাবে না পুকুর বাড়ি যেতে পাবে না মায়ের বাড়ি যেতে পাবে না যেতেই যদি হয় তাহলে তিন দিনের বেশি থাকতে পাবে না তিন দিন থাকলে আপনাকে সাথে থাকতে হবে তিন দিনের বেশি থাকলে সাবকা হয়ে যাচ্ছে ওটা আপনাকে খরচ দিতে হবে টাকা আপনাকে দিতে হবে তিন দিনের পরে যেটা আপনার শ্বশুর বাড়িতে খাবে ওটা সাবকা অত তিন দিনের পরে চলবে না মেহমানি তিন দিনের বেশি চলে না শুনুন আপনার বাড়ি ছাড়া আপনার স্ত্রী কোথাও থাকতে পারে না তো বাজারে আছে যে আপনি মরেছেন এই জন্য আপনার বউ ছেলে মারা গেছে এই জন্য আপনার স্ত্রী বাজারে আছে বাজারে যাবে কেন ও তো নারী ও তো বাড়ির জিনিস ও কেমন ঘেরে রাখতে বলছেন ওকে আল্লাহ ঢেকে রাখতে বলছেন ওকে আল্লাহ বাড়িতে থাকতে বলছেন আল্লাহ তারা বলছেন হকার নথি বইউতে তাবার রাজনা তামার যা হেলে তো হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বন্যতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে প্রদর্শনী দিয়ে চলতো সেইভাবে তোমরা চলো না এটাই হচ্ছে বন্যতা এটাই হচ্ছে বর্বরতা এটাই হচ্ছে অসভ্যতা অতএব আপনি বাড়ি রেখে কোথায় যাবেন পাঁচটা জিনিস আপনার উপরে জরুরি জিম্মেদারি আপনি বাড়ি থেকে চলে যাচ্ছেন এটা হচ্ছে আগেম মানুষ হিসেবে আপনার একটা দুর্গতি আসার প্রমাণ শুনুন আবু হরেনা যে বলেন অন্য এক বরণের সামনে জুন দা আল্লাহ লাল বলেন আল্লাহ নবী বলছেন আমার দুই হাত ধরে জিবাইল এবং মেকাইল টেনে নিয়ে যেতে লাগলেন যেতে যেতে দেখি একটা লোক এইভাবে চিথে শুয়ে রয়েছে পাশে একটা লোক দাঁড়িয়ে আছে তার হাতে একটা বড় পাথর রয়েছে এস দেখো এই রাসাল এই পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চচি করে দিচ্ছে ভাইজা যারা বাহু কাদা দাহাল হাজারো খান তালাকে লাইহে মারার সাথে সাথে মাথা ফেটে একবারে চচির হয়ে যাচ্ছে আর পাথরটা ছিটকে দূরে চলে যাচ্ছে এই লোকটি আবার পাথর আনতে যাচ্ছে পাথর আনতে না আনতেই মাথা ঠিক হয়ে গেছে আবার মারে আবার চৌচির হয় পাথর দূরে চলে যায় আল্লাহ রসুল বললেন জিবাইল মা হাজা একই দৃশ্য একে যার মাথাকে এভাবে চৌচির করে দেওয়া হচ্ছে ফাটিয়ে দেওয়া হচ্ছে তখন জিবাইল বললেন হো আলেম উনি হচ্ছেন মৌলানা মানুষ কোরআন হাদিস জানতেন কিন্তু সে অনুযায়ী চলতেন না এই জন্য তার মাথাকে ভেঙে চৌচির করে দেওয়া হচ্ছে পৃথিবীর কোন পাপিকে মেরে তার মাথা ফাটিয়ে দেওয়া হবে না পৃথিবীর কোন পাপির এই ঠোঁট এবং জিবা আগুনের কেচি দিয়ে কেটে নেওয়া হবে না পৃথিবীর কোন পাপির ঠোঁট এবং যুবকে আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হবে না পৃথিবীর কোন পাপির মা থাকে এই পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হবে না চৌচির করে দেওয়া হবে না এটা হচ্ছে শুধু হুজুরের কাজ শুনুন রাসুল সাল্লাম বলছেন এখন আমার পরে কতগুলি আলেম ওলমা আসবে আমার পরে কতগুলি আলেম ওলমা আসবে আমার পরে কতগুলি আলেম ওলমা আসবে বেগারে সন্ন্যাতি যারা আমার সন্ন্যাদ ছেড়ে দিয়ে অন্য সন্ন্যাদ গ্রহণ করে বলবে এটাই রাসুলের সন্ন্যাদ যারা আমার সোনাদ ছেড়ে দিয়ে অন্য সোনাদ গ্রহণ করে বলবে এটাই রাসুলের সোনাদ আশ্চর্য আল্লাহ রাসুল তেইশ বছর জীবনে আল্লাহ রাসুল তেইশ বছর জীবনে আল্লাহ রাসুল তেইশ বছর জীবনে কয়েক হাজার অক্ত নামাজ পড়িয়েছেন কোন একদিন একামাতের পরে না বলে নামাজ শুরু করেছেন কিছু না বলে নামাজ শুরু করেছেন এটা জীবনেও ঘটেনি তিনি আগে বলেছেন সৌসুফু ফাকুম কাতার সোজা করুন প্রাচীরের মতো হয়ে শুদ্ধ খেলারা তোমাদের আপনাদের ফাঁকা বন্ধ করুন ওই যে আমি দেখতে পাচ্ছি ওই যে দুই জনের ফাঁকা দিয়ে শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করছে ওই যে আমি দেখতে পাচ্ছি দুই জনের ফাঁকা দিয়ে শয়তানে শয়তান ছাগলের বাচ্চার মতো প্রবেশ করছে আপনারা দুই জনের ফাঁকা বন্ধ করুন প্রাচীরের মতো হয়ে দাঁড়ান আর সোজা করুন মান সাদ্দা ফুরজাতান বারাল্লাহ আল্লাহ বাইতান ফিল না কেউ যদি দুই জনের ফাঁকা ডাকা বন্ধ করে তাহলে আল্লাহ তার জন্য জান্নাতি ঘর বানাবেন তাহলে আল্লাহ তার জন্য জান্নাতি ঘর বানাবেন চলেন আপনাকে মাদার টেক বাজারে দুই একটা মসজিদে দেখাই জন দাড়ি আছে দুই জনের মাঝে আরো দুইজন ধরবে চলেন আপনাকে বাইতুল মুকাররামে দেখাই কোন কোন জায়গাতে দুই জনের মাঝে আরো 10 জন ধরবে ওইদিকে এমাম সাহেব এই এমামের জায়গাতে আসতেই বলছে যে কাতার সোজা করুন আল্লাহর মুখখানে বলিয়া নেয় যে একামাত দিন এই কথা বলে নাও ও বলছে যে কাতার সোজা সোজা করুন অথচ তাকে বলতে হবে এ দেন এরপরে ওখানে যাবে এ চলতে থাকবে মুসল্লিদের মুখ করে মুখ মুখে মুখে দাঁড়িয়ে থাকতে হবে আর বলতে হবে কাতার সোজা করুন প্রাচীরের মত হয়ে দাঁড়ান দুইজনের ফাটা বন্ধ করুন এক পর্যায়ে অষ্টি হয়ে আল্লাহ আকবর বলে নামাজ শুরু করতে হবে কত বড় জাহিল কত বড় অজ্ঞ কত বড় জাহিল কত বড় অজ্ঞ হুজুর আরে জিন্দগি তো একবারও বলে না একবার বলে না আজ থেকে আপনি পরীক্ষা করুন এখন যে ফজরের নামাজে পরীক্ষা করুন আশ্চর্য অবাক হয় আল্লাহ রাসূল বলেন থামের ভিতরে দাঁড়াবা না লাইনের যেন বিচ্ছিন্নতা না আছে। থামের ভিতরে দাঁড়াবেন না পায়ার মাঝে দাঁড়াবেন না যেন কাতারের ভিতরে বিচ্ছিন্নতা না আছে। যদি ওই পায়ার মাঝামাঝিতে দাঁড়িয়ে গেছে তখন শাহরিগণ তাকে ধাক্কা দিয়ে আগে এবং পিছে করে দিয়েছেন ওরে হুজুর কত বড় জাহেল ওই কাতারের মাঝে এইভাবে রেখেছে জুতা স্যান্ডেল দেখেন আপনি এই বাজারে এই শহরে কত মসজিদ এইভাবে আছে আল্লাহর নবী বলছেন এক শ্রেণীর মাওলানা আলে বলো মা বের হবে যারা আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সোননাথ ধরে বলবে এটাই রাসুলের সোননাথ লাখো সোননাথকে তারা কবর দিচ্ছে যেটা রাসুলের নয় রাসুলের যেটা আছে সেটাকে কবর দিয়ে অন্য একটা বানিয়ে চলেছে আশ্চর্য আপনাকে একটু বলতে হয় আশ্চর্য আপনাকে একটু বলতে হয় আমাদের নবী বৃহস্পতিবার এবং সোমবার রোজা থাকতেন কেন জানেন আমাদের নবী বৃহস্পতিবার এবং ল সোমবার রোজা থাকতেন এই জন্য যে সাপ্তাহিক রিপোর্ট পেশ করা হয় বৃহস্পতিবার আর সোমবার আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাইতেন যে যখন আমার রিপোর্টটা পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি আমার রিপোর্টটা যখন পেশ করা হবে তখন আল্লাহ দেখুক যে আমি রোজা আছি এটা তিনি চাইতেন এই জন্য বৃহস্পতিবার সোমবার সিয়াম পালন করতেন বুঝতে পেরেছি কি বাদশরিক রিপোর্ট পেশ করা হয় শাবান মাসে বাদশরিক রিপক পেশ করা হয় শাবান মাসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জানা ছিল না যে শাবান মাসে কোন দিনে রিপক পেশ করা হয় এইজন্য আয়েশা রাদিয়াল্লাহু তাআলা না বলেন যে ওই দিনটাকে ধরার জন্য আল্লাহর রাসূল পুরো শাবান সিয়াম পালন করতেন তবে শাবানকে রমজানের সাথে লাগিয়ে দিতেন না উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা না বলেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পুরো শাবান সিয়াম পালন করতেন তবে শাবানকে রমজানের সাথে লাগিয়ে দিতেন না কেন তিনি ভাবতেন এই দিনটা কিন্তু আমাকে ধরতেই হবে বাৎসরিক যখন রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক জামি রোজা আছি বাৎসরিক যখন রিপোর্ট পেশ করা হবে তখন আল্লাহ দেখুক জামি রোজা আছি এটা দেখানোর জন্য তিনি সাবান মাসে বেশি বেশি রোজা রাখতেন ভারত বাংলাদেশ পাকিস্তানের এই সব হুজুরেরা জাহেলের পরিচয় দিয়ে কিভাবে কিভাবে জেনে নিল সেই দিন পনেরোই সাবান ভারত বাংলাদেশ পাকিস্তানের হুজুরেরা কিভাবে কিভাবে জেনে নিল সেই দিন হচ্ছে পনেরোই সাবান তাই তারা কলকারখানা অফিস আদালত কোর্ট কাচারি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করে রাতে গোসল করে আতর গোলাপ মেখে দিনে রোজা থাকে অসম্ভব হতে পারে না আল্লাহ রসুল বললেন আমার সোমনাথ ছেড়ে দিয়ে তারা অন্য সোমনাথকে ধরে বলবে এটাই রাসুলের সোমনাথ প্রায় পুরো সাবান শ্যাম পালন করা হচ্ছে রাসুলের সোমনাথ আর একদিন শ্যাম পালন করা হচ্ছে ভারতের সোমনাথ মানুষের সোমনাথ সাতাশে রজব কোরআন মাজিদ নাজিল হয়েছে আল্লাহ রসুল গেছিলেন মেরাজে এই কথার ভিত্তিতে মেরাজের দিন রোজা রাখতে হবে এটা মিথ্যে কোরআন মাজিদের আয়াত পেশ করা হচ্ছে মিলাদের জন্য চারটে আলু আল্লাহ মিলাপ করেছেন নবী মিলাপ করেছেন সাহাবিগণ মিলাপ করেছেন কত বড় দাহা মিথ্যা কথা সাহাবিদের উপরে এগুলো সব বাতেনি কোরআন এগুলো হচ্ছে বাতেনি বানাওয়ার কথা অসম্ভব হতে পারে না শুনুন সাতাশে রজব রোজা হতে পারে না পনেরোই সাবান রোজা হতে পারে না এইগুলি হচ্ছে রাসুলের সোনাদকে ছেড়ে দিয়ে অন্য সোনাদ গ্রহণ করা রাসুলের আদর্শকে ছেড়ে দিয়ে অন্য আদর্শ গ্রহণ করা তাই রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন ফি হিমরে এই আলে দের মধ্যে কতগুলি আলেম হবে কোন বহন করবে শয়তান শয়তান ফি যুসমান ইনসিন এদের অন্তর হবে শয়তানের অন্তর এদের দেখতে লাগবে মানুষ এদের অন্তর হবে শয়তানের অন্তর এদের দেখতে লাগবে মানুষ এদের অন্তর হবে শয়তানের অন্তর এদের দেখতে লাগবে মানুষ আল্লাহর রাসূল এক শ্রেণীর আলেমকে শয়তান বললেন আল্লাহর রাসূল এক শ্রেণীর আলেমের জিভ কেটে নেওয়া হবে এই কথা বললেন এক শ্রেণীর আলেমকে জাহান্নামে নিক্ষেপ করা হবে তার নারী ভরি বের হয়ে ঝুকে থাকা থাকবে এই কথা বললেন এক শ্রেণীর আলিমকে একবারে চিত করে ফেলে দিয়ে মাথা ফাটিয়ে চৌচির করে দেওয়া হবে এই কথা আল্লাহ বললেন প্রায় হাদিস গুলি মুসলিমের আপনাকে আমি এই অংশে দেখালাম সামাজিক যা এলিয়াত আর আলেমদের যা এলিয়াত অতএব সামাজিক যা এলিয়াত ঠেকানো যেমন জরুরি আলেমদের যা তেমন ঠেকানো জরুরি এইসব যা এলিয়াত ঠেকাবে হুজুর আপনি টুঙ্গির মাঠে লক্ষ লক্ষ জনগণকে নিয়ে হাত তুলে দোয়া করছেন আপনার কথা তো খুব ভালো যখন আপনি বলেন সুহান আল্লাহ বললে এত নেকি হয় আলহামদুলিল্লাহ বললে এত নেকি হয় আল্লাহ আকবর বললে এত নেকি হয় সুন্দর করে অজু করে দূরে কাত নামাজ বললে অতীতের সব পাপ ক্ষমা হয়ে যায় আপনার ভালো কাজের আদেশ তো খুব মিঠা লাগলো আপনি যখন হাত তুলে দোয়া করছেন তখন এ দেশের নেতা নেত্রী সামনে আছেন এ দেশের লাখো লাখো জনগণ সামনে আছে আপনি হাত তুলে দোয়া করার পূর্বে বলবেন শরণ দেশবাসী দেশের নেতা নেত্রী শুনুন মহান আল্লাহ যেখানে ভালো কাজের আদেশ করতে বলেছেন সেখানে মন্দ কাজের নিষেধের কথা বলেছেন অতএব আমি দঙ্গির মাঝে মন্দ কাজের নিষেধ করতে বলতে চাচ্ছি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আলী লা তাদুতিম সালা আন ইল্লা কামস্তাহু আলী তুমি ছাড়বে না কোনো ছবি মূর্তি সবকে ভেঙে খান খান করে দাও ওলা কামরা নুসরাফিনা সায়তাহু ছাড়বে না তুমি উঁচু কবর সবকে ভেঙে সমান করে দাও অতএব আমি হাত তুলে দোয়া করার পূর্বে মন্দ কাজের নিষেধ করতে বলতে চাচ্ছি 24 ঘন্টা

কাজের নিষেধ করতে বলতে চাচ্ছি বাংলাদেশে যত ব্যাংকিং ব্যবস্থা রয়েছে চব্বিশ ঘন্টার মধ্যেই শুধু ব্যাংকিং ব্যবস্থা বন্ধ করতে হবে বুঝুন মন্দ কাজের নিষেধ পান না খুঁজে ভালো কাজের আদেশ তো সহজে করা যায় সুভান আল্লাহ বললে এত হয় আলহামদুলিল্লাহ নামাজ পড়লে অতীতের পাপ ক্ষমা হয়ে যায় ভালো কাজের আদেশ করা সহজ মন্দ কাজের আদেশ করা সহজ নয় মন্দ কাজের নিষেধ করা সহজ নয় এই জন্য লোকমানে হেকিম তার ছেলেকে বলছেন আব্বুদ্দিন মারু অনহানিল মুলকা বেটা ভালো কাজের আদেশ করো মন্দ কাজের নিষেধ করো বেটা মন্দ কাজের নিষেধ করলে জেলসুলি ফাঁসি হবে ওই সময়তে ধৈর্য ধারণ করিও মন্দ কাজের নিষেধ করলে জেলসুলি ফাঁসি হবে মন্দ কাজের নিষেধ করলে ধৈর্য ধারণ করিও এমাম আবুয়ানি ফার ইতিহাস পড়ে শেষ করলেন এমাম আহাম্বাল রায়মাহুল আর ইতিহাস পড়ে শেষ করলেন কিন্তু তার চরিত্র তার দাম্ভিকতার সাহসতা নিজের ভিতরে নিয়ে আসার চেষ্টা করলেন

করা মানে শিরক করা যাবে না রাসুলের আনুগত্য মানে কোন বেদাত কাজ করা যাবে না মানুষ যদি আল্লাহকে মান্য না করে শিরক করে মানুষ যদি রাসুলের আনুগত্য না করে বিদাত করে তাহলে তার আমল বাতিল হবে শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায় আল্লাহকে অপমান করা হয় আল্লাহকে হেয়তুচ্ছ করা হয় শিরক করলে অতীতের নেকি নষ্ট হয়ে যায় আল্লাহকে অপমান করা হয় আল্লাহকে হেয়তুচ্ছ করা হয় বিদাত করলে ইবাদত কবুল হয় না রাসুলকে অপমান করা হয় রাসুলকে হেউচ্ছ করা হয় সম্মানিত দিনী ভাই শহরের ব্যাপার আমি যে বিষয়ে আলোচনা করতে চাচ্ছিলাম সেই বিষয়ে অন্যদিন আলোচনা হবে প্রথম দিয়ে যে দুইটি বিষয় আপনার সামনে মোটামুটিভাবে পেশ করলাম এই বিষয়গুলি আমরা সময় সাপেক্ষে আরও বিস্তারিত পেশ করেছি সেইগুলো ইন্টারনেটের মাধ্যমে এবং অন্যান্য মোবাইলের মাধ্যমে বা ইসলামিক টিভিতে সপ্তাহে একদিন মঙ্গলবার আর পিস টিভিতে সপ্তাহে তিন দিন এইসব দিনগুলিতে এই বিষয়গুলি বিস্তারিত জেনে নেওয়ার চেষ্টা করুন এই দাওয়াত দিয়ে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করো তো বলছি আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো আমরা যারা অসুস্থ তাদের তুমি আরোগ্য দান করো আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসুলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো এ দাবি এ দাওয়া তোমার দরবারে রেখে আজকের সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি সুমানাকা আল্লাহ আশাহাদ আস্তা ফেরো কত মেলায়